আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন নি?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার নাম কি?
আনা আল ইমাম বশিরুল্লাহ, আল ইমাম বশির,
দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
আচ্ছা, কুয়েত প্রবাসীদের একটা খুশির খবর আছে, এটা জানেননি আপনি?
হ্যাঁ জানি।
তো এই বিষয়ে একটু শুনতে চাই, একটু জানান বিস্তারিত, সবার একটু ভাঙ্গিয়া বুঝাই দেন।
এখন এখন খুশির সংবাদ এসে যারা 18 নম্বর ভিসা খাদেম, এই তো 18 নম্বর খাদেম, 18 নম্বর হইতে হইব, যারা 18 নম্বর হইব খাদেমের থেকে,
মানে আমাদের না, খাদেম, খাদেম 20 নাম্বার, 20 নাম্বার খাদেম, হ্যাঁ না 20 থেকে 18 নম্বর আসবে আর কি।
এই তো 20 থেকে 20 হয়েছে খাদেমের, 18 নম্বর হইল শোন।
হুম হুম
এখন 18 নম্বর যে আইনটা সরকার চালু করছে, এ সুখ খুশির সংবাদ, খুশির সংবাদ।
হুম
এখন বিস্তারিত এখন 14 তারিখের থেকে চালু, 2 মাসের জন্য চালু হওয়ার পরে আপনার 50 দিনের খরচ হইব।
2 মাসের জন্য।
আপনার মালিকের কাছে, যে মালিকের কাছে থাকতে হয় ওই মালিক রাজি থাকতে হইব, ওই মালিক রাজি না থাকলে হইব না।
ও
এবং ওই মালিকের 1 বছর কাজ করতে হইব। যদি আপনি কাজ করে থাকেন তাহলে আপনি আইতে পারবেন, ট্রান্সফার হইতে পারবেন, যে কোনো শরিকা কিংবা যে কোনো প্রাইভেট সেকশন, যে কোনো জায়গায় শরিকা পাইতে পারবেন।
হুম
এখন আপনার দৌড়াদৌড়ি করার পর এখন আর দৌড়া, এখন যে টাইমটা দিছে, যে টাইমের ভিতরে আপনার ভাগ্য থাকে হইতে পারেন, যদি মালিকে এমএসসি দিলে রাজি থাকে, মালিক লাজমি রাজি থাকতে হইব।
মালিক এনওসি দেয়, মালিকে ফেভার দেয়, মালিকে যদি রাজি থাকে, হ্যাঁ মালিক হয়।
মালিক রাজি না থাকলে দর হইতো না, মালিক রাজি থাকতে হইব।
আপনারা যেভাবে পারেন মালিকরে রাজি করেন, 2 মাস সময়, বেশি সময় না।
রাজি করাই 2 মাস না সময় দিছে, 2 মাস। এই 2 মাস
বিগত মনে হয় 2014 সালে একবার দিছিল না?
আগে দিছিল 2014 সালে একবার।
2014 সালে, আর 2014 সালে, এখন 2024 সাল, মানে 10 বছরের গ্যাপ দিয়ে এখন দিছে নাকি?
এখন মানুষ বহুত অপেক্ষা ছিল, দিছে।
তাহলে তো এটা কুয়েত প্রবাসী যারা আছে তাদের খুশির সংবাদ।
এখন তাদের খুশির সংবাদ এই, এরা যদি এখন যদি এরা পারে আর মালিকে যদি রাজি থাকে, মালিক যদি আর যদি মালিক যদি না দেয় তাহলে তো আর করার কিছু নেই, কিছু করার নেই।
হ্যাঁ, তাহলে তো আর করার নাই,
এই হইল খুশির সংবাদ।
ওইটাই আর কি।
যদি আপনারা এখন আপনারা যে যেখানে আছেন, যে যে ওইখানে থেকে চেষ্টা করেন, মালিকের সাথে যোগাযোগ করেন, মালিকের সাথে যোগাযোগ করে আপনারা করেন, যে যে সুবিধা হইব আল্লাহর মতো এলে ভালো হইব।
তারপরেও মনে করেন এখন তাহলে মনে করেন দুইটা পয়সা মুখ দেখবো প্রবাসীরা, কারণ খাদেম যারা আছে তাদের তো একেবারে মানে অনেক কষ্ট, বিপদ।
মুখ দেখবো খাদেমে তো, খাদেমে পুলিশে দৌড়ায়, বলে দিয়া দৌড়ায়,
এখনকার যে চেকিং চলতে আছে, চেকিং অনুযায়ী মনে করেন অনেক সমস্যা হইতেছে।
বহুত সমস্যা খাদেমের। শোন হইলে তো সমস্যা নাই, জায়গায় শোন ছাড়ি দেয়, যত কিছু হোক শোনের আটকে রাখে না, ছাড়ি দেয়। তো যাক, আপনারা প্রবাসীর কাছে অনুরোধ, আপনারা এই সুযোগ হারাইবেন না, এই সুযোগ কাজে লাগান।
কুয়েত প্রবাসীরা এখনকার হ্যাঁ 10 বছর পরে সুযোগটা আসছে, ঠিক আছে, কারণ এই সুযোগের জন্য অনেকে অনেক বহুত অপেক্ষা করছে, ঠিক আছে।
আসছে, এই সুযোগ কাজে লাগান, এই সুযোগ কাজে লাগান। বহুত অপেক্ষা করছে,
এরপরে ট্যাক্সিতে আকামা লাগাইতে পারবো বা ভালো কোম্পানিতে যাইতে পারবো, মানে যেই কোনো জায়গায় মানে আকামা লাগাইতে পারবো।
যে কোনো জায়গায় লাগাও, 18 নম্বর লাগাইতে পারবো।
হ্যাঁ, তাহলে সুযোগ সুবিধা ভালোই।
শোন বিষয় ভালো
শুধু একমাত্র আকুত যারা আছে তাদের জন্য কোনো খোঁজখবর আসে না, কোনো খবরে আসে না, এটাই একটা সমস্যা যারা আকুত ভিসা আসে।
খবর নাই না।
যাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন আর সাপোর্ট করবেন, কোন ধরনের ভিডিও চান কমেন্ট করবেন, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।